সকাল থেকে সিগারেট টিগারেট খাই না, এই যে মাথা টাথা ঘুরতাছে, আর একটা ফোন দিয়ে সিগারেট নিয়ে আবার বন্ধ করি। হ্যালো, এ কুড়াই, হ্যাঁ হ্যাঁ, ওই তাড়াতাড়ি একটা ডার্বি সিগারেট নিবি, ডার্বি সিগারেট নিয়ে তুই গাছ বাগানে আয়, আমি গাছ বাগানে আছি। হ্যাঁ হ্যাঁ, গাছ বাগানে একটা ডার্বি সিগারেট নিয়ে আয়। সকাল থেকে সিগারেট খাই না, মাথা হয়তো ঘুরতাছে, নেশা মেশা বাগিয়ে গেল, তাড়াতাড়ি আয়। কাম টাম পরে করিস তুই তাড়াতাড়ি আয়, গাছ বাগানে আবি, আমি বললাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আইস, আমি এই জন্য বললাম তুই তাড়াতাড়ি আইস।
এ গেতাছি গেতাছি, এ যে আমি নান্টুর মোড়ে এনো আছে। হ্যাঁ গেতাছি, সিগারেট নিছি তো নিছি, হ্যাঁ গেতাছি।
সিগারেট ফিগারেট না খালি আর কাম তো দাবান হয়েছে আবার।
হুদাই ওর মিলে এত তাল, ওর নিশা পাইকা যায়, আমি গেতাছি তা ওর ই হয় না। কিরে তোমার ফিরে এত নিশা পাইকা গেল গা, ব্রিড আনা ধৈর্য হয় না। হ্যাঁ তোমার এইটুক জায়গা এতে দেরি হয় না, হ্যাঁ না তোমার সেকেন্ড না, তাড়াতাড়ি ধরাও নিশা পাইকে।
তোর এই জেলাটা গাই যতক্ষণ না গা।
অনু বারে বারে কল দিতেছো তুমি।
হ্যাঁ সিগারেট নিয়ে এসেছিস, ম্যাচ নাই?
নাই,
ম্যাচ মানে আমার কাছে আছে। সিগারেট মনে করতে সকাল থেকে খাই না, মাথা মাথা ঘুরতেছে, বুঝ নাই। এখন সেটা ভালো থাকতেছে উৎপাত
সেই সাথ না রে
দশ খালি মাথা সিগারেট না খেলে মাথা ঠিক থাকে না তো। হ্যাঁ ওয়াডান
সিগারেটটা আসলে স্বাদ আছে।
সাত নাই মানে দে সিগারেট শেষ করে আন দিল। এই মানে এটা কি সিগারেট?
ডারবি।
ডারবি সিগারেট কে তোরা আমার কি ফকুর নিমু নয়? কালকে আমি যে বেঞ্চরে প্যাকেট নিয়ে ঘুরলাম, তুই এবার ডারবি নিয়ে এসস।
ও কালকে তুমি না আমার তাই ওই যেটা জলিল বিড়ি নিয়ে খাইলে আজকে তুমি ফুটে নিছো দাও।
কালকে তুই আমি যে তোর কাছে জলিল বিড়ি নিয়ে খাইলাম, আমি এটা কষ্টে মানুষ শুনলে কি করবো? আমি ব্যঞ্জনের প্যাকেটের মধ্যে জলিল বিড়ি নিয়ে ঘুরি, আমি এটা বুঝাস কিছু? ব্যঞ্জনের প্যাকেটের মধ্যে জলিল বিড়ি নিয়ে ঘুরার মানুষ করবো ব্যঞ্জন সিগারেট খায়, আর যদি জলিল বিড়ি বাজারে কিনে ঘুরাস মানুষ কি করবো? জলিল বিড়ি খায়। এটা মোটর বুঝো। দেখি ওই টানিস, আমি এনু এই ভাই কাম করার রাখছি, দেখি ওই টানিস। আচ্ছা
ছোট ভাই রাত্রে কইলাম যে বাগানে যে বেড়া দেওয়ার লাগবো, ও তো খোঁজ খবর নাই, খালি টাকার বেলা, খালি টাকা, খালি টাকা দাও, কাজ কামের বেলায় নাই, খালি টাকা। এই গরু ছাগল এলে কি করছে, মানুষ কি করছে রে? কেরা আমার ছোট ভাই আর দেওয়ার বন্ধু দেয়া যা দেহার লাগে কি করে, খালি ফাইলাম।
ভিডিও শেষ বা।
এই শালা মার।
তা আমার একলা এলা দে, আমি এলা টান দে। কি রে, এই ব্যবসা কতদিন দিকে তখন তোর মুখ তুমি বাড়াই কে? এই ব্যবসা কতদিন দিকে শুরু করছস? হ্যাঁ, এই ব্যবসা কতদিন দিকে? কাজ কাম নাই আর খালি টিয়া চুর করে এনে খালি বিড়ি খাও নাকি? মুখ ফুলে কে? মুখ দিয়ে আবার ধুয়ে বাড়ায়।
আরে বেশি গরম পড়ছে তো, ভিতর থেকে ধুমে উঠতাছে।
কি রে, তা বুঝলাম, তা গ্যাস লাইট কে? তাতে গ্যাস লাইট কি করস?
আরে গ্যাস লাইট দিয়েছিলাম অতি আর অতি আর আমি না নাকি বইয়ে থাকবা নিকা, তাই বেশি মশা টশা ধরে তো এখন তো কয়েল জ্বালাইছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ফাইজলামো শুরু করছিস না? মানুষ গরমে বাঁচে না, তখন মশা কামড়ায়। ফাইজলামো নাকি কাজ কাম নাই গেলে ফাইজলামো না, খালি ফাইজলামো।
আরে ভাই কি মাটি মাছ ফুলে দিছে, মানুষগুলো মনে করে না একটা বিড়ি খাচ্ছি।
হোয়াটসঅ্যাপ গাইস, আমাদের ভিডিওটা কোন পার্ট ভালো লাগে তাড়াতাড়ি কমেন্ট করে জানান, আমার তাড়াতাড়ি শেয়ার করেন, লাইক কমেন্ট শেয়ার তাড়াতাড়ি করেন, আর কমেন্ট আমাদের ভিডিওর কোন পার্টটা ভালো লাগছে তাড়াতাড়ি জানান।
তো ভিডিওটা ভালো লাগে ফটাফট like comment and share subscribe করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।